শাকিব খান করবে বাবার চরিত্র, তার তো বয়স হয়ে গেছে গা, তারও এখন মনে করি আমি বাবার চরিত্র করার জন্য।
চাচা এত উত্তেজিত কেন? আসতে বলেন, আসতে বলেন, আমরা শুনতাছি তো। কথার আগে এর কি, এগুলা কি ভাই, সমস্যাটা কি? যাক, হে গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো এই যে চাচাটা যে এত উত্তেজিত, এত উত্তেজিত হইয়া যে বললো যে শাকিব খানের আমি মনে করি এখন বয়স হয়ে গেছে বাবার চরিত্রে অভিনয় করার। তো শাকিব খান যদি এখন বাবার চরিত্রে অভিনয় করা শুরু করে, তো নায়কের চরিত্রে যে এইসব সিনেমাগুলো করতেছে শাকিব, ওইগুলা করবে কে? ওটা কে করবে? শাকিব খান যদি বাবার চরিত্রে সিনেমা করা শুরু করে, সিনেমা দেখা লাগবে না। উনি মনে করেন যে সুপারহিট হবে, আর আমি মনে করি দেখা লাগবে না সিনেমার। গেল সেটা। মৌসুমী আপুর কথা বলতেছে যে মৌসুমী ম্যাম, যে আমাদের নায়িকা মৌসুমী, সেও নাকি মায়ের চরিত্র অভিনয় করার মতো বয়স হয়ে গেছে। মৌসুমীর আমার মনে হয় যে হ্যাঁ, ভাবি বড় বোনে এইসবের চরিত্র অভিনয় করতে পারে, সে করেও। ইদানিং আমি তার লাস্ট যে কয়েকটা সিনেমাই আসছে এগুলাতে তার এরকমই দেখছি, বড় বোনের চরিত্রে, তারপরে এমনিতে ভাবির চরিত্রে, এরকম চরিত্রে সে অভিনয় করে, আর সেটা সে করেও, আর তার সে বয়সটা হয়েছে সে করতেছে। তো এটা নিয়ে ডিনাই করার কিছু নাই, এটা সে করতেছে। শাবনুরের কথা সে বললো যে নায়িকা শাবনুর, ভাই নায়িকা শাবনুর তো সিনেমাই করতেছে না, সে তো সিনেমা জগৎই ছেড়ে দিছে। তো আপনি তারে কিভাবে মায়ের চরিত্র অভিনয় করার জন্য মানে তার করতেই হবে এরকম কেন বলছেন? আরেকটা বললেন যে ওমর সানির চরিত্র বাবার চরিত্র। ওমর সানি কিন্তু অলরেডি কিন্তু মামার চরিত্রে, শাকিব খানের মামার চরিত্রে দুই তিন জায়গায় সিনেমা সে করছে, দুই তিনটা সিনেমা সে করছে। তো তারা যদি বাবার চরিত্র অফার করা হয় সে না করবে না, সে অবশ্যই করবে। তো আপনি যে এই যে উত্তেজিত যে ছাগলের মতো এই যে এই যে কথায় কথায় যে আঙ্গুলটা ঝুলাইছেন ছাগলের মতো, মানে আপনার এই ভ্যাবে, মানে আপনার চেহারাটা দেখো ভাই, একদম পুরো নান্টু মিয়ার মন্টু ঘটকের মতো লাগতেছে চেহারা। তো ইনার মুখ দিয়েই যে সব কথাবার্তা বাইর হইতাছে, ভাই উনি কে? উনি কি ডিরেক্টর না প্রডিউসার আমি চিনি না। যদি উনি ডিরেক্টর হয়ে থাকে ভাই, উনার ডিরেকশনে কোনো সিনেমা যদি আসে, দূরত্ব বজায় রাখতে হবে, ঠিক আছে, একেবারে দূরত্ব বজায় রাখতে হবে। এখন ইনি যে এই যে ছাগলের মতো চিল্লাইতে চিল্লাইতে বলছে, ওমর সানি সেটা করেও। এখন উনি যে সব থেকে প্রথমে যে উনি যে শাকিব খানের নামটা নিল, কোন আক্কেলে নিল? শাকিব খানের এখন বয়স কত? ছেচল্লিশ সাতচল্লিশ, ছেচল্লিশ সাতচল্লিশ বছর বয়সে গিয়ে কি সে নায়কের বাবার পাট নিবে? আর সেটা কি করা সম্ভব? সে সব থেকে বড় এক্সাম্পল দিছে কারে? আলমগীর স্যারের কথা বলছে, নায়ক আলমগীর। সেও সুপারস্টার ছিল, সে নায়কের নায়কের বাবার পাটে অভিনয় করছে। কোন সময় করছে? যে সময় তার বয়স হয়েছে, যে সময় অলরেডি সে পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, পঞ্চাশ পঞ্চান্ন বছর হয়ে গেছে, তখন যে সে করছে। আর ওই সময়টায় তারে মানায়, ওই সময়টায় তারে মানাবে। এই বয়সে এসে কি তারে মানায়? এই পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর বয়সে এসে যদি কেউ বলে যে আপনি বাবার পাটে অভিনয় করেন, এটা কি আদতেও মানাবে যে সে নায়কের বাবা? তাইলে তো ভাই স্ক্রিনে মানুষ দেখা বলবে ভাই নায়কের থেকে তো নায়কের বাবারে বেশি হ্যান্ডসাম লাগতেছে, তারাই হিরো মনে হইতেছে, নায়করে তো হিরো মনে হইতেছে না। মানুষের কথা তো এইটা থাকবে।
যাক ভাই, এই উত্তেজিত চাচারাকে আমি চিনি না, ইনি ইনার তো ভাই কথাবার্তাই আলাদা লেভেলে চলে গেছে। তার যে কথাবার্তা, সে যেই জোশ নিয়ে কথাবার্তা বলে, মাথায় ঢুকে না যে কোন আক্কেলে বলে, তার দ্বারা মানে সিনেমা বানানো হয়। ও, আমার তো মনে হয় না যে এই সময় যদি সে সিনেমা বানায় ওই সিনেমা পাবলিক খাবে, আমার মনে হয় না। যাক ভাই, আমার তো ভাই মাথা গরম হয়ে গেছে ভিডিও দেখে, এই কারণে আমি ভাই হিসাব বইলা দিলাম। তোমাদের আর কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা ফুল দেখা চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিয়া যাবা। যখন ভিডিও দেখো আইসা তখন কিন্তু চাইলে সাবস্ক্রাইব করতে পারো, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না। একটা সাবস্ক্রাইব করতে কতক্ষণ সময় লাগে? একটা দুইটা ক্লিক, একটা সাবস্ক্রাইব হয়ে যায় আর একটা বেল আইকন হিট হয়ে যায়, ব্যাস সাবস্ক্রাইব হয়ে গেল। এখন সেটাই তোমরা করো না। যাই হোক ভাই, সময় পেলে কইরা দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।